আজ আমি ছাতুর মুখুণী বা ছাতু পুরি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। এই ছাতু মুখুণী খেতে খুব চমৎকার লাগে। তা আমার মতো করে একবার ট্রাই করুন, দেখবেন শুধু শুধু অনেক খেতে পারবেন, খেতে দুর্দান্ত স্বাদ। তা চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম মিল আটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। আটাটা মাখার সময় কোনো তেল ব্যবহার করব না, জল দিয়ে আটাটা মাখতে হবে, যেমন আমরা রুটি করি ঠিক ওই রকমভাবে। সতর্ক থাকতে হবে, একসঙ্গে বেশি জল দিতে হবে না, অল্প অল্প করে জল দিয়ে আটাটা ভালো করে মেখে নিন। আটাটা বেশি সময় ধরে মাখতে হবে না, মিনিট পাঁচ সাত, খুব জোর হলে আট মিনিট ধরে মাখলেই হবে। মেখে কমসে কম দশ মিনিট রেস্টে রাখতে হবে। দেখুন আমার আটাটা প্রায় মাখা হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ছাতু মুখুণী করার জন্য একটা গোটা লেবু লাগবে। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলা ছাতু নিয়েছি। আমি এই জায়গায় দু চামচ জোয়ান নিয়েছি। এই জোয়ানটা ভালো করে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নেব। তারপর এক চামচ কালো জিরে অ্যাড করব। স্বাদ মতো লবণ নেব। এবার আমি অ্যাড করব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের রসুন কুচিয়ে নিয়েছি, চারটে লঙ্কা কুচিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি আদা কুচি। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এই অবস্থায় আমি অ্যাড করব যে লেবুটা দেখালাম সেই লেবুটার সম্পূর্ণ রসটাই অ্যাড করতে হবে। আর এটা খেতে একটু টক টক লাগবে।
এখানে বলে রাখি, এটা মাখতে মাখতে দানা দানা মতো হয়ে যাবে। যদি না হয় তখন একটু সামান্য হাতে জল নিয়ে জল মিক্স করে আবার ভালো করে মাখতে হবে। এটা ভালো করে মাখাটাই প্রধান কাজ। তাই একটু জল নিলাম, জল নিয়ে ভালো করে মেখে নিলাম। দেখুন প্রায় মাখা হয়ে গেছে এবং একটা সুন্দর আকার নিচ্ছে। এই অবস্থায় এটা মাখা সম্পূর্ণ হবে। মাখাটা হয়ে গেছে, এটা এবার সাইডে রেখে দিলাম। এদিকে যে আমি আটাটা মেখে রেখেছিলাম, আটাটা দিয়ে একটা পোর তৈরি করে নেব। আমি এই আটার ডোয়ের ভেতরে তিন চামচ করে এই ছাতুর গুঁড়োগুলো বা ছাতু মাখাটা দিয়ে দেব। দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। ঠিক আমি যেভাবে করছি এইভাবেই করতে হবে, কারণ এগুলো ভাজতে হবে। ভাজার সময় যাতে পোরটা না বেরিয়ে যায় তার জন্য সতর্ক থাকতে হবে। ঠিক এইভাবেই পোরটার মুখ সিল করতে হবে। এইবার এটাকে একটু গোল করে দুই হাতের তালুতে চেপে হালকা গোল বা চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করা হয়ে গেলেই হয়ে যাবে। এখানে কোনো বেলার কাজ করতে হবে না, ঠিক এইভাবেই করতে হবে। চলুন এবার এগুলো ভেজে নিই। একটা তাওয়া নিয়েছি, এই তাওয়ায় তেল দেব না এখন, খালি তাওয়ায় একটু হালকা করে ভেজে নেব। আমি এখানে চারটে পুরি দিয়েছি, আপনার ইচ্ছা খুশি দিতে পারেন। তাই একটু নেড়েচেড়ে হালকা আছে এগুলো ভাজতে হবে, যাতে সহজে লাল না হয়ে যায়, তাহলে ভেতরে কাঁচা থাকবে, ওপরটা লাল হয়ে গেলে ভালো লাগবে না। দেখুন একটু কালার পরিবর্তন হয়েছে। এই এখন আমি একটা চামচে করে এর উপর দিয়ে তেল দিয়ে দেব। তেল দিয়ে এটা ভাজতে হয়।
দেখব এর যতক্ষণ কালার না আসছে ততক্ষণ এটা আমি হালকা আঁচেই ভেজে নেব। ঠিক এইভাবেই ভাজতে হবে। দেখুন আমার অনেকটাই কালার এসে গেছে, আর একটু লাল করে ভেজে নিলেই আমাদের ছাতু পুরিটা ভাজা হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, আর আপনি যদি নতুন হয়ে থাকেন subscribe করুন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এগুলোকে দুই রকম পদ্ধতিতে ভাজা যায়। এবার আমি বেশ কিছুটা তেল দিয়ে ভেজে দেখাবো। এই জায়গায় আমি পুরো ছাঁকা তেলে নয়, হালকা তেল দিয়ে এগুলো ভেজে সার্ভ করব। এইভাবে ভাজলেও খেতে একই স্বাদ লাগবে, খুব শক্ত হবে না, খুব নরম হবে না। সত্যি কথা, একবার বাড়িতে এভাবে ট্রাই করুন, খেতে অসাধারণ লাগে। এগুলো শুধু খাওয়া যায়।
স্নান করে গিয়ে খেতে হবে, খেয়ে নিয়ে তৈরি থাকতে হবে।
এগুলো ভাজার জন্য বেশি তেল প্রয়োজন হয় না, হালকা তেলেই ভাজা যায়, কিন্তু এগুলো তেল শুষে নেয় না। দেখুন আমি একবার তেল দিয়েছিলাম, এখনও অনেকটা তেল রয়েছে, আরও অনেকগুলো ভাজা যাবে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।